আজকে কোনো রেসিপি বা রান্নার ভিডিও আমি দেবো না। তো আসসালামু আলাইকুম, আজকে আমি চলে এসেছি k.N কলেজের সামনে ফুচকা কাকুর স্টলে। তো এই কাকুটার কাছ থেকে আমরা আজ 3 বছর ধরে ফুচকা খাচ্ছি। ইনি একটার পর বসেন k.N কলেজের সামনে, আর 6টার পর অন্য এক জায়গায় চলে যায় ফুচকা স্টল নিয়ে। তো আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি, কিন্তু k.N কলেজের সামনে এই কাকুটার কাছে ফুচকা আমার পার্সোনালি খুব ভালো লাগে। তো আজকে আমরা ট্রাই করছিলাম 2 রকমের নতুন ফুচকা, একটা ম্যাঙ্গো ফুচকা আর লাস্টে বেলা আমরা খেয়েছিলাম পাপড়ি চাট। তো এনার কাছে অনেক ফ্লেভারের ফুচকা পাবেন, একদম k.N কলেজের, এই k.N college আর একদম এই সামনেই বসে, আমাদের জন্যই বসে, স্টুডেন্টদের জন্যই বসে কাকু এখানে ফুচকা বিক্রি করতে। তো ম্যাঙ্গো ফুচকা বানানো নর্মাল প্রসেসেই বানিয়েছে, যেমন দই ফুচকা বানায় সব কিছু সেম ছিল, দইয়ের বদলে ম্যাঙ্গো দিয়ে দিয়েছে, তারপরে সেও দিয়ে ওর উপর ধনেপাতা ছিটিয়ে দিয়ে দিয়েছে। এই কাকুরের কাছে অনেক ফ্লেভারের ফুচকা থাকে, যেমন চকলেট ফুচকা, দই ফুচকা, ম্যাঙ্গো ফুচকা, পাপড়ি চাট, জল ফুচকা। জল ফুচকার নাম করলে তো এমনিতেই জিভে জল চলে আসে। তো ম্যাঙ্গো ফুচকাটা খেলাম। ম্যাঙ্গো ফুচকা আবার কেমন হবে খেতে, আমার অতটাও মানে ভালো লাগেনি, আমাকে জেল টেল অত ভালো লাগে না। ম্যাঙ্গো জেলটা দিয়েছে, একটা ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার আছে, ম্যাঙ্গো ফুচকাটা আমার ভালো লাগেনি। তারপরে মুখের স্বাদ চেঞ্জ করার জন্য আমরা দই ফুচকা অর্ডার দিব ভাবলাম, তারপর ভাবলাম যে আমরা অনেক কজন আছি, তো দই ফুচকাতে হবে না, পাপড়ি চাট অর্ডার দিয়ে দিই, তবুও এক পিস করে খেতে পারবো, মানে মুখের স্বাদটা চেঞ্জ হবে। তো কাকু আবার আলু মেখে নিল, ফ্রেশ ফ্রেশ আলু মাখা দিয়ে আমাদেরকে বানিয়ে দিচ্ছে, কারণ আমরা কলেজের স্টুডেন্ট, কাকু আমাদেরকে খুব ভালোবাসে। তো কাকু এখানে আলু মাখিয়ে প্রত্যেকটা পাপড়ির ওপরে একবার আলু বিছিয়ে দিল এত সুন্দর করে। তারপরে সেম সস, এই সসটা খেতে যা ভালো লাগে না, অমায়িক খেতে হয়, যা টেস্ট হয় এই সসটা। তারপরে এর ওপরে দিয়ে দিবে দই, দই দিয়ে দিল, তার উপর সেও ছিটিয়ে দিল, তারপরে বাদাম ছিটিয়ে দিয়েছিল, তারপরে ওর উপর দিয়ে দিয়েছিল একটু ধনেপাতা, ধনেপাতার সিজন, ধনেপাতা দিয়ে দিয়েছিল। তারপর আমরা কাড়াকাড়ি করে সবাই যে যেমন পারলো এক পিস এক পিস করে খেয়ে নিল। আর আমি একটু ঢং দেখিয়ে দেবো, এই দেখো পাপড়ির চাটটা দেখতে কত সুন্দর হয়েছে, দুটো আবার চামচও দিয়ে দিয়েছে। আমি তো আগে খেয়ালই করিনি। আজকে এখানে শেষ করছি, দেখাবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye. তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।